নমস্কার, আমি মোনালিসা আপনাদের কাছে এসে গেছি নতুন একটি সকাল, নতুন একটি দিন এবং নতুন একটি ভিডিও নিয়ে। আশা করছি আপনারা খুবই ভালো আছেন আর আমিও না খুব খুব ভালো আছি। মোনালিসা কিচেন অ্যান্ড ব্লগে আপনাদের স্বাগত জানাই। আজকের হলো শনিবার, তো ছেলের আবদার আজকে ফ্রাইড রাইস চিলি চিকেন খাবে, সেই জন্য সকাল সকাল উঠে পড়েছি। আর ছেলে গেছে স্কুলে, ছেলেকে স্কুলে বের করে তারপরে সঙ্গে সঙ্গেই লেট না করে চলে গেছিলাম রান্নাঘরে, কারণ ওইগুলো করতে একটা টাইম যায় না, সেই জন্য। তারপর বাবার পনিরের তরকারি হবে, একটু টাইম যাবে, সেই জন্য আর অপেক্ষা একদম না করে চলে গেছিলাম রান্নাঘরে। রান্নাঘরে এসেই প্রথমেই করে নিচ্ছি বাবার জন্য পনিরের তরকারি, কারণ আপনারা তো সবই জানেন যে আমার বাবা নিরামিষই খায়, সেই জন্য বাবার জন্য আগে সব কিছু তৈরি করে সরিয়ে রেখে তারপরে আমাদের পুরো আমিষগুলো রান্না হবে। তাই প্রথমেই রান্না করে নিচ্ছিলাম পনিরের তরকারি। ওইদিকে পনিরের তরকারিটা হতে থাক, আমি তখনই ভাবলাম যে চিলি চিকেন হবে, সেই জন্য মাংসটা মেরিনেট করে রাখতে হবে, তাই ওটাও রেডি করে নিয়েছিলাম। চিকেন মেরিনেট করে রাখার পরেই দেখলাম পনিরটা হয়ে গেছে, তা ওটাও নামিয়ে নিলাম। আপনারা ভাবছেন যে মোনালিসা বলল ফ্রাইড রাইস চিলি চিকেন হবে, তো এতগুলো রান্না হচ্ছে কেন? তো চিকেন কষাটা হচ্ছে আমার হাজব্যান্ডের জন্য, কারণ উনি ফ্রাইড রাইস আর চিলি চিকেন খান না, ওর কি মিষ্টি মিষ্টি লাগে সেই জন্য ওটা পছন্দ করে না, তাই হাজব্যান্ডের জন্য হচ্ছে চিকেন কষা আর সাদা ভাত। তাই দুই দিকে দেখুন কড়াই বসিয়ে দিয়েছি, এক সাইডে তেল দিয়েছি গরম করতে, চিলি চিকেনের চিকেনগুলো ভাজবো বলে, আর ওই দিকে হাজব্যান্ডের জন্য হচ্ছে কষা মাংস। মানে খুব তাড়াতাড়ি করে করতে হবে তো, তাই দুই দিকেই কড়াই বসিয়ে দিয়েছি। কথা বলতে বলতে দেখুন তেলটাও গরম হয়ে গেছে, আর কড়া থেকে কেমন ধুঁয়ো বেরোচ্ছে দেখছেন। তারপরে একে একে করে সব চিকেনগুলোকে একেবারে ডিপ ফ্রাই করে ভেজে নেব। দেখুন কেমন লাল লাল হয়ে গেছে, আর একটু হবে বাকি আছে একটু, এখনও অনেকগুলো আছে ভাজা। একই রকম পদ্ধতিতে এইভাবেই সবগুলো ভেজে নেব। ব্যাস দেখুন একে একে করে সব কটা চিকেন ভেজে নিয়েছি। এইবার চিলি চিকেনটা চটজলদি রান্না করে ফেলতে হবে, কারণ তখন অনেকটাই টাইম হয়ে গেছিলো।
দেখুন, চিলি চিকেনের জলটা দিয়ে দিয়েছি।
তিনটে জায়গায় তিনটে হচ্ছে। এখানে হচ্ছে চিলি চিকেন, এখানে ভাত। এই ভাতটা হচ্ছে হাজবেন্ডের জন্য, কারণ ও ফ্রাইড রাইস খায় না। আর এখানে হচ্ছে ফ্রাইড রাইস। সবে জলটা বসিয়েছি তো, এখন জল গরম, মানে হালকা গরম হয়েছে।
আর আপনারাই দেখুন যে এই ওভেনের তিনটে মুখ থাকলে কতটাই সুবিধা বলুন তো, তিনটে একসঙ্গেই হয়ে যায়, তাই না? আর তাই আমি এক পাশে চিলি চিকেন আর মাঝখানে ভাত, কারণ ওই জায়গাটা খুবই ছোট, সেই জন্য ছোট হাঁড়ি ছাড়া বা ছোট সসপ্যান ছাড়া কিছু বসবে না ওইখানে। তাই হাজব্যান্ডের ভাতটা বসিয়ে দিয়েছি, আর ওইদিকে ফ্রায়েড রাইসের জলটা বসিয়েছি, সবে উষ্ণ গরম হয়েছে, এখনও হয়নি, সবে বসিয়েছি তো। একসঙ্গে তিনটে জিনিসই হয়ে যাবে, টাইমও বাঁচবে, বাড়ির মানুষগুলো খেতেও পারবে। খারাপ কিছু বললাম কি? একদম ঠিক কথা বললাম, সব দিক থেকেই সুবিধা, তাই তো?
একটু থেতো করে ফ্রাইড রাইসে দেবো। এই যে গোটা এলাচগুলো একটু ভেঙে নেব। এই যে সব কটির মুখ ভেঙে নিয়েছি, এবার দিয়ে দেবো। এই যে তেজপাতাগুলো ফ্রাইড রাইসে দেবো, সাদা তেলটা দিয়ে দেবো। সাদা তেল দিলে কি হয়, ফ্রাইড রাইসের যে ভাতটা না বেশ ঝরঝরে হয়। ভিনেগারটা শেষ হয়ে গেছে এখন, জানিই না, মনে ছিল না আনতে, তাই একটু লেবু দিয়ে দেবো। ভিনিগার বা লেবু দিলে ওই যে বললাম একটু লেবুর একটা সেন্টও হয়, আর ভাতটা বেশ ঝরঝরে ঝরঝরে হয়। আর তেলটা দিলে জড়িয়ে থাকে না, মানে একটা ভাতের সঙ্গে আর একটা ভাত জড়িয়ে থাকে না। শুধু এলাচ দিয়েই রয়ে গেছি, যে দারুচিনি আর লবঙ্গ দেবো সেটাই মনেই ছিল না। তো জল এখনও গরম হয়নি, মানে ফুট আসেনি এখনও। টকবক করে ফুটলে তো তবেই তো আমি চালটা দেবো এতে, এখনও ফুট আসেনি, তাই দিয়েই দিলাম।
ব্যাস দেখুন জলটা কেমন টকবক করে ফুটছে। এইবার আমি চালগুলো দিয়ে দেব। তো চিলি চিকেনটা দেখুন একদম কমপ্লিট, শুধু গরম মশলা দেওয়ার অপেক্ষা, ওটা দিলেই পুরো পুরো কমপ্লিট হয়ে যাবে।
দেখুন ফ্রাইড রাইসের ভাতটা আমার রেডি হয়ে গেছে, শুধু ফ্যানটা ঝাড়িয়ে একটু ঝরঝরে করে নেওয়ার পালা ভাতটাকে, না হলে না একটু ঝরঝরে হয়ে থাকে, ভালো লাগে না। ফ্রাইড রাইস যত ঝরঝরে হবে তত খেতেই ভালো লাগে। আর কি বলবো বলুন, এপাশে ভাতটা ঝরিয়ে আমি ফ্রাইড রাইসটা রেডি করতে যাব, সেই সময় বাইরের দিকে দেখছি মানে পুরো রোদ্রু, তার উপরে গাঁ গাঁ করে বৃষ্টি এসে গেল, পুরো অন্ধকার হয়ে গেল।
মানে বৃষ্টির কোনো কিছুই ছিল না। বৃষ্টিও পড়ছে দেখুন একদম মুষলধারাতে, মানে কি বলবো, হঠাৎ যে বৃষ্টি এইভাবে হয় কি করে বলবো। আর বুঝতেও পারছিলাম না বৃষ্টি হবে বলে, পুরো আমার ছাদের জামা কাপড় সব ভিজে গেল। বৃষ্টি তো আপনাদের সঙ্গে শেয়ার করব, তার আগে ভাবলাম ভাত যখন একদম ঝরঝরে হয়ে গেছে তো রেডি, মানে অপেক্ষা না করে সঙ্গে সঙ্গে ফ্রাইড রাইসটা রেডি করে নেব। আপনাদেরকে বললাম না পুরো মুষলধারাতে বৃষ্টি হচ্ছে, এই দেখুন আপনাদের দেখিয়েও দিলাম যাতে আপনারা বিশ্বাস করেন কিভাবে বৃষ্টি হচ্ছে দেখছেন। বৃষ্টি ওইদিকে হতেই থাক, কি আর করা যাবে, বৃষ্টিকে তো আর বারণ করতে পারবো না। এটা যদি মানুষ বৃষ্টি হতো, মানে কি বলছি বুঝতে পারছেন তো, যে মানুষ নামে কেউ যদি বৃষ্টি হতো, একটা মেয়ে, তো তাকে বকা যেত, প্রকৃতিকে আর কি বলবো বলুন। তো বৃষ্টি হতেই থাকবে আর আমাদেরকে সেইতে কাজ চালিয়ে যেতেই হবে। তখন টাইম হয়েছে কটা জানেন? 1:30 2টো বাজে। এরপরে যদি আমি লেট করি না, বাড়ির লোক বকাবকি করবে। সেই জন্য ভাবলাম বৃষ্টি তো হোক, এইদিকে আমি ফ্রাইড রাইসটা তাড়াতাড়ি রেডি করে নিই, কারণ সবাই খেতে চলে আসবে। রান্নাবান্না কমপ্লিট করে ভাবলাম ছেলে আসলে একদম খাবো, তাই আমি তখন আর খেলাম না। সবাই খাওয়া দাওয়া করে নিয়েছে, শুধু আমিই একা বাকি ছিলাম। ছেলে আসবে 3:40-এ, তো ও এলে বাড়িতে আমি তখন দুজনে মা ছেলে মিলে খেয়ে নেব। মানে কি আর বলবো, ওই দিন এত বৃষ্টি হচ্ছে ওদের স্কুলের দিকে, এখানেও হয়েছে, তো জল জমে গেছে বলে আর রাস্তাতে বৃষ্টি দেখা যাচ্ছিল না বলে গাড়ি ছাড়তে দেরি করেছে, বাড়িতে এসেছে প্রায় 5:30 নাগাদ।
বেচারির আজকে অবস্থা একদম খারাপ হয়ে গেছে। স্কুল থেকে আসার কথা 3:40, কটার সময় এলি
5:10।
তাহলে? মানে ওখানে ওদের স্কুলের কাছে, তোদের স্কুলে প্রচণ্ড বৃষ্টি হয়েছে,
হ্যাঁ,
কোনো বাস আসেনি?
একসঙ্গে সব হয়ে এসছে।
বাস একদম লেট করে এসছে, মানে স্কুলের কাছে এত বৃষ্টি, মানে স্কুল থেকে বাস ছাড়ার পারমিশনই দেয়নি, এমন অবস্থা। এই 5টার সময় বাড়ি এলো, আজকে তোর কম্পিউটার ক্লাসটা অফ হয়ে গেল। তা ঘুমিয়ে পড়, চোখ টানতিছে, ঘুমিয়ে পড়। বাবু খেয়ে দে, এই যে বসে বসে টিভি দেখছে। আজকে কি খেলি,
Fried rice and chilli chicken.
কেমন ছিল?
ভালো।
ও ওটাই favourite, fried rice, chilli chicken, আর যদি বিরিয়ানি থাকে তো আর বলার নেই। এই তিনটে জিনিস হচ্ছে প্রচণ্ড ফেভারিট।
একটু টিভিটা বন্ধ করে ঘুমিয়ে পড়, আরাম পাবি। আজকে কম্পিউটার ক্লাসে যাসনি, আবার অনলাইন ক্লাস সায়েন্স স্যারের আবার হচ্ছে, অ্যাক্সিডেন্ট হয়েছে বলে অনলাইন ক্লাস করাবে।
ছেলে বাড়িতে আসার পরে মা ছেলে একসঙ্গে খাওয়া দাওয়া করে আমি একটু ওই আমার কাজে ব্যস্ত, তারপর ছেলে একটু টিভি দেখতে দেখতে রেস্ট নিচ্ছিল। যাই হোক, ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন এবং সাবধানে থাকুন। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক আর একটি কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর হ্যাঁ, মনে করে সাবস্ক্রাইবটা করে দেবেন। টাটা!